দু হাজার পঁচিশ শেষের দিন দুয়েক আগে কলকাতায় দুর্গা অঙ্গনের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই দুর্গা অঙ্গন তৈরি হলে কর্মসংস্থান বাড়বে, পর্যটন শিল্প সমৃদ্ধ হবে বলে তিনি দাবি করেন।
দুর্গা অঙ্গন সংস্কৃতি ও রিলিজিয়াস একটা ঐতিহ্য চর্চার আর প্রধান কেন্দ্র হিসেবে গড়ে উঠবে। এতে লোকাল শিল্প বাড়বে, পর্যটন শিল্প বাড়বে, এমপ্লয়মেন্ট বাড়বে, কেনা বেচা বাড়বে, মানুষের ইনকাম হবে, অনেক কাজ কর্মশ্রম আরও বেশি বাড়বে। কর্মশ্রমের মধ্য দিয়ে মানুষ নিজেকে নিজে পায়ে দাঁড় করাতে পারবে।
ডিসেম্বরের শুরুতেই মুর্শিদাবাদের বেলডাঙ্গায় বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছেন ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির। ওই মঞ্চ থেকেই হুমায়ুন ঘোষণা করেছেন মসজিদের পাশেই হবে হাসপাতালও।
যে বাংলায় সাঁইত্রিশ পার্সেন্ট মুসলমান, মুর্শিদাবাদে বাহাত্তর পার্সেন্ট মুসলমান, বেলডাঙ্গাতে সত্তর পার্সেন্ট মুসলমান, সেই জায়গাতে আমি একটা বাবরি মসজিদ নির্মাণ করব। অনেক বাধা, সেই বাধার কথা পরে জানতে পারবেন। দিনের পর দিন যখন এই কাজ শুরু চলবে, আমি আজকে আবার আপনাদের কাছে ঘোষণা করছি, বাবরি মসজিদ নির্মাণ হবে, কোনো শক্তি আটকাতে পারবে না। আটকাতে আসলে আমাদের জীবনের বিনিময়ে তার মোকাবেলা করব, আমাদের জীবনের বিনিময়ে মোকাবেলা করব, শহীদ হয়ে যাব, হাসি মুখে মৃত্যুবরণ করব, কিন্তু বাবরি মসজিদ হবে মুর্শিদাবাদের মাটিতে, বাবরি মসজিদ হবে। পাশাপাশি পাশাপাশি একটা ইসলামিক পাঁচশো বেডের একটা হসপিটাল হবে। এই যে আমার
রাজনীতির কারবারিরা যখন মন্দির আর মসজিদের ওপর ভরসা করে আগামী বিধানসভা নির্বাচনী লড়াইতে নামতে চাইছেন, তখন সাধারণ মানুষ কোন পক্ষে?
এই যে রাজনীতি, ধর্ম নিয়ে রাজনীতিটাকে আপনি কিভাবে দেখছেন?
মানে খুব থার্ড ক্লাস।
ধর্মীয় সংস্থা এটা যেন শুধু ধর্মই থাকে, এখানে যেমন অন্য কিছু না প্রবেশ করে।
ধর্মের নামে যে সংকীর্ণতা তৈরি হচ্ছে, যে বিধর্মীদের হত্যা করা হচ্ছে, বিধর্মীদের দেশ থেকে তাড়িয়ে দেওয়া হচ্ছে, সেটার সাধারণ সচেতন মানুষ কিন্তু তার বিরুদ্ধে। একেবারে আমরা যদি গ্রামাঞ্চলে যাই, হিন্দু, মুসলমান, শিখ, জৈন সেখানে কিন্তু পাশাপাশি থাকে, কিন্তু গদির টানে তাদের মধ্যে লড়িয়ে দেওয়া হচ্ছে। যখন অন্য কোনো আমাদের অন্য কোনো স্বপ্ন দেখানোর নেই মানুষকে, তখন এই ধর্মের নেশা ধরিয়ে দিয়ে একটা যাতে গদিতে টিকে রাখা যায় সেই ব্যবস্থাটাই হচ্ছে।
আমি এরকম একটা মন্দির করেছি মানে আরেকজন আমি আরেকটা মসজিদ করে নেবো, এইটা হ্যাঁ মসজিদ হতেই পারে, অবশ্যই মন্দির হবে, মসজিদ হবে, যে যার ধর্ম করছে সে তার ধর্ম নিয়ে যদি আনন্দে থাকে অসুবিধা কি আছে, তাতে কোনো অসুবিধা নেই। কিন্তু এটা নিয়ে যদি রাজনীতি হয় তাহলে সাধারণ লোক লোকের কিন্তু জীবন ওষ্ঠাগত, যেটা আমরা দেখতে পাচ্ছি প্রতি মুহূর্তে যেটা চলছে, তাতে করে মনে হচ্ছে যে সাধারণ নাগরিকদের এখন একটাই কাজ, সেটা হচ্ছে মন্দির মসজিদ নিয়ে জীবন জীবিকা অর্জন করা, আর কোনো কাজ নেই, আর কোনো কর্মসংস্থানের সুযোগও নেই। এই হচ্ছে ব্যাপার।
যে নিজস্ব সংস্কৃতি, নিজস্ব ধর্ম ইত্যাদির প্রতি নিজস্ব ভক্তি বজায় রেখে অন্য ধর্ম, অন্য সংস্কৃতির প্রতি সমান ধর্ম সহিষ্ণুতা এবং সমানভাবে তাদেরকেও সম্মান জানানো। এবং আমাদের ভারতীয় সংস্কৃতি আমাদেরকে যেটা মেইনলি শেখায় যে বিভিন্নতার মধ্যেও একতা, সেই জিনিসটাকে মাথায় রেখে কোনটা উগ্রতা এবং কোনটা সত্যিকারের সাংস্কৃতিক চেতনা সেটাকে বুঝে সেইভাবে নিজের ভেতরেও একটা ধারণা তৈরি করা এবং সেই ধারণাটাকেই নিজের পরিচিত পরিজন এবং সামাজিক বিভিন্ন ক্ষেত্রের মধ্যে ছড়িয়ে দেওয়া। তাহলে হয়তো আমরা বর্তমান সময়ে যে ধর্মযুদ্ধ বা যেরকম সমস্যাগুলো রয়েছে সেখান থেকে অনেকটা পরিত্রাণ পেতে পারি।